বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে রাইট ফর্ম অফ ভার্বসের বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে। সো বোর্ড কোয়েশ্চেন সলিউশনের এই পর্বে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব, অর্থাৎ চট্টগ্রাম বোর্ড 2022 এবং যশোর বোর্ড 2020 সালে কোয়েশ্চেন দিয়ে শুরু করব। বোর্ড কোয়েশ্চেনগুলো আমরা ধারাবাহিকভাবে সলিউশন করে দিচ্ছি, যেন কলিজা ভাই বোন আপনাদের যদি কখনো কোনো প্রবলেম ফেস করেন, আমাদের ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করার পর আপনারা আপনার পাশের দেওয়া, আমাদের বইয়ের পাশের দেওয়া যে কিউআর কোডটা আছে স্ক্যান করার সাথে সাথে আমি হাজির হয়ে যাব আপনার যে সমস্যা সেই সমস্যাটা সমাধান করে দিতে। অর্থাৎ বাংলাদেশে আমরাই প্রথম সম্পূর্ণ ডিজিটালাইজড বই নিয়ে বাজারে চলে আসি। আমাদের বইটা ইউনিক। কেন ইউনিক? এই বইটা কিনলেই বুঝতে পারবেন। কারণটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটালাইজড বুক এবং আপনি বইটা কেনার সাথে সাথে শিক্ষক ফ্রি পেয়ে যাবেন। আপনি ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করার অর্থ হলো আপনার কোনো টিচারের কাছে যেতে হবে না, কোনো প্রাইভেট টিউটরের কাছে যেতে হবে না, অথবা কোনো প্রবলেম ফেস করলে অন্য কোথাও দৌড়াইতে হবে না, কোনো বড় ভাই বোন কাউকে প্রশ্ন করতে হবে না। আপনাকে শুধু জাস্ট পাশে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করবেন, সঙ্গে সঙ্গে আপনি শিক্ষককে পেয়ে যাবেন এবং সে হাজির হবে আপনার সমস্যার সমাধান করার জন্য। সো আমরা এখন চট্টগ্রাম বোর্ড 2022 এবং যশোর বোর্ড 2020 সালে কোয়েশ্চেনটা সলিউশন করব। দেখেন কলেজার ভাই বোন, এখানে দেওয়া আছে বক্সের ভেতর ওয়ার্ডগুলো take, eat, deserve, be, thrive, cause, run, know, fall, do, এটা দেওয়া আছে। আমরা এটা সলিউশন করব ইনশাল্লাহ। এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে, ডিজার্ভ মানে কোনো কিছু প্রত্যাশা করা, থ্রাইভ মানে বাড়ানো, থ্রাইভটা জানবেন না, থ্রাইভের বাংলা অর্থ হচ্ছে বাড়ানো, আর ফল মানে পতিত হওয়া। Everybody knows that food adulteration is a crime. তাহলে এভরিবডি এটা নোস হবে, কারণ everybody third person singular number. আমরা জানি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বাই এস যোগ করতে হয়। Everybody knows that food adulteration is a crime, এটা হবে ইজ, অর্থাৎ বি নাম্বার হবে is. Adulterated food is poisonous and dash diseases causes, এটা হবে কজেস, এটা সি নাম্বার, এটা causes diseases. People dash this kind of food, অর্থাৎ people dash this kind of food dash victim to liver disease, cancer, kidney failure and so on. এর আগের বেশ কয়েকটা মানে পর্বের পূর্বে, অর্থাৎ প্রথম দিককার, আমি জানি না, মানে বেশ কয়েকটা রাইট ফর্ম ভার্বসের সলিউশনে, বোর্ড কোয়েশ্চেন সলিউশনে আমি বলছিলাম এবং এখানে প্রশ্ন দেওয়াও ছিল, সেটা হচ্ছে সাবজেক্টের মানে ভেতরে, অর্থাৎ মেইন ভার্বের পূর্ব পর্যন্ত যে কয়েকটা ওয়ার্ড থাকবে সবগুলো মিলে সাবজেক্ট, আর সাবজেক্ট ফ্রেজ আকারে কাজ করে। সাবজেক্ট যখন ফ্রেজ আকারে কাজ করে এর মধ্যে কখনো কোনো দিন কোনোভাবেই ফাইনাইট ভার্ব বসতে পারে না, এটাকে নন ফাইনাইট করতে হয়। তো নন ফাইনাইট যদি করতে চাই তাহলে দেখেন আনসার হয়ে যায় people eating this kind of food, এটা ইট থেকে হয়ে যাবে ইটিং, এটা ইট থেকে কি হয়ে যাবে ইটিং হয়ে যাবে, অর্থাৎ ডি নাম্বার হবে eating. People eating this kind of food, এই সমস্ত খাবার খাওয়া লোকজন, fall victim to liver disease, এটা হবে ফল, অর্থাৎ ই নাম্বার আনসার হবে ফল। ফল ভিকটিম মানে শিকারে পরিণত হওয়া। People eating this kind of food, এই সমস্ত খাবার খাওয়া লোকজন, fall victim to liver disease, cancer, kidney failure and so on. Some businessmen who are avaricious and, যে সমস্ত ব্যবসায়ীরা লোভী, অ্যান্ড ড্যাশ আফটার মানি, এটা হবে রান, অর্থাৎ এফ নাম্বার রান রানি হবে, কারণ সাবজেক্টটা হচ্ছে দেখেন হু আর অ্যাভারিশিয়াস। এই যে হু, হু বলতে কার কথা বলছে? বিজনেসম্যান, একজন না অনেকগুলো। এই বিজনেসম্যান শব্দটাকে বলা হয় গ্রামার ভাষায় অ্যান্টিসিডেন্ট, আর হুটাকে বলা হয় রিলেটিভ প্রোনাউন। এই হচ্ছে রিলেটিভ প্রোনাউন। তো রিলেটিভ প্রোনাউনের ভার্ব হচ্ছে আর, কেননা হু বলতে বিজনেসম্যানকে বোঝানো হয়েছে, একজন না অনেকগুলো, একজন আর। আবার এফ নাম্বারে যে ভার্বটা বসবে এই ভার্বটার মানে সাবজেক্টটা আজকে বিজনেসম্যান, অর্থাৎ রিলেটিভ প্রোনাউন আকারে, তার মানে এই জন্য এটা হবে who are avaricious and run after money, run after money only. আচ্ছা এটা তো লিখবো না, আম সরি টু সে, এখানে লেখার দরকার নেই, আনসার তো লিখে দিছি। After money only dash this heinous work, only doing this heinous work, এটা হচ্ছে আইএনজি, এটা কি হবে? আইএনজি করতে হবে, এটা হচ্ছে জি নাম্বার, এটা কি জি নাম্বার। আচ্ছা, they dash on the miseries of others, তাহলে they thrive on the miseries of others, অর্থাৎ এইচ নাম্বার, এটা কি হবে? এইচ নাম্বার হবে। They thrive on the miseries of others, they deserve punishment, মানে যারা এই সমস্ত দুঃখ কষ্ট বাড়ায় দেয় তাদের কি শাস্তি প্রত্যাশা করে, অর্থাৎ তাদের কপালে শাস্তি থাকা দরকার। They deserve punishment, some strict measures should be taken. এই যে should be আছে কলিজার ভাই বোন, এইটা দেখেন, এটাকে বলা হয় হচ্ছে প্যাসিভ সেন্স, অর্থাৎ মোডাল অক্সিলারি ভার্বের পরে যদি কখনো বি থাকে তাহলে এরপর যে প্রদত্ত ভার্ব ওই ভার্বে ভি থ্রি করতে হয়, তাহলে should be taken, এটা কি হবে? Should be taken. তাহলে some strict measures should be taken to stop this abominable task of this greedy businessman. আর এইখানে দেখেন যেগুলো, অর্থাৎ এই যে and run after money only doing, কলেজা ভাই বোন অনেকে এটা কোয়েশ্চেন করবেন যে জি নাম্বারে কেন আইএনজি যোগ করব, কারণ এই যে রান আফটার মানি অনলির পরে থেকে যে অংশগুলো হচ্ছে এগুলোকে বলা হচ্ছে অবজেক্টের অংশ। অবজেক্টের মধ্যে ফ্রেজ থাকে, অর্থাৎ ফ্রেজ, আর ফ্রেজের মধ্যে কখনো ফাইনাইট ভার্ব বসতে পারে না, নন ফাইনাইট করতে হবে, এই জন্য ডুর সাথে আইএনজি যোগ করে ডুইং this heinous work. এই ছিল হচ্ছে আনসার। তো আমি যদি আর একবার পড়ে যাই তাহলে কি হয়? Everybody knows that food adulteration is a crime. Adulterated food is poisonous and causes diseases. People eating this kind of food fall victim to liver disease, cancer, kidney failure, and so on. Some businessmen who are avaricious and run after money only doing this heinous work.
They thrive on the miseries of others. They deserve punishment. Some strict measures should be taken to stop this abominable task of this greedy businessman. এই ছিল হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2022 এবং যশোর বোর্ড 2020 সালের প্রশ্ন। এখন আমরা সলিউশন করব ময়মনসিংহ বোর্ড 2022। ওকে, ময়মনসিংহ বোর্ড 2022 সালের প্রশ্নে দেওয়া আছে make, become, conduct, enhance, send, help, do, use, be, increase. Okay, ভালো কথা। আমরা এটা সলিউশনে যদি যাই, প্রত্যেকটা ওয়ার্ডের অর্থ জানি। কন্ডাক্ট মানে পরিচালনা করা, এনহ্যান্স মানে বাড়ানো বা বৃদ্ধি করা, ইনক্রিজ মানে বাড়ানো বা বৃদ্ধি করা, বাকিগুলোর অর্থ জানি। Mobile phone is an important medium of modern communication which has increased intercommunication. Which increased দিব নাকি এনহ্যান্স দেই? Which has enhanced, এখানে ডি যোগ করব, এখানে হ্যাজ, অথবা শুধু এনহ্যান্সেস দিলেও হয়, কিন্তু প্রেজেন্ট পারফেক্ট ভালো মিনিং ক্যারি করে। It dash our life very easy and comfortable. করে নাকি করেছে? অর্থাৎ মোবাইল ফোন আমাদের জীবনটাকে সহজ এবং মানে আরামদায়ক করেছে, তাহলে করেছে present perfect tense, has made হয়ে যাবে। এটা কি হবে? হ্যাজ মেড, আনসার হবে has made. Has made our life very easy and comfortable. The world dash smaller due to the rapid use of it. The world dash smaller due to the rapid use of it. তার মানে দ্রুত ব্যবহারের কারণে এটা পৃথিবীটা ছোট হয়েছে। The world dash smaller, তার মানে ছোট হয়েছে, বিকাম থেকে হয়ে যাবে হ্যাজ বিকাম, অর্থাৎ শুধু বিকাম, বিকামস অথবা is becoming, আপনি যে কোনো কিছু লিখতে পারবেন। এটা আমি আবারও বলি, এটা আমি এখানে লিখে দেই বিকামস, আনসার লিখলাম, আর নিচে লিখে দিচ্ছি সি নাম্বার আনসার কি কি হতে পারে। দেখেন হতে পারে হ্যাজ বিকাম, অর্থাৎ সি নাম্বার আনসার হ্যাজ বিকাম, অথবা is becoming, অথবা is becoming, is becoming লিখলে হবে। The world becomes smaller or has become smaller or is becoming smaller due to the rapid use of it. Mobile phone connected with the internet dash its users, তাহলে হেল্প অথবা হেল্পস, অর্থাৎ with internet, I'm sorry to say, এটা হবে হেল্পস অথবা is helping, helps অথবা is helping its users watch TV and use social media like Facebook, Instagram, LinkedIn, etc. We dash almost everything by using various mobile apps. We can do, we can, এটা হবে do, তাহলে we can do almost everything, আমরা প্রায় সব কিছু করতে পারি by using various mobile apps, বিভিন্ন অ্যাপস ব্যবহার করে। We can check mails And send the reply through it. এটা হবে সেন্ড, অর্থাৎ এফ নাম্বারের আনসার হবে send. Okay, F number answer কি হবে? সেন্ড। তাহলে বললো we can check mails and send the reply through it. The use of mobile phone dash noticeably during COVID-19, মানে বেড়েছে, ইনক্রিজড অথবা ওয়াজ ইনক্রিজড। জি নাম্বার ইনক্রিজড অথবা ওয়াজ ইনক্রিজড, যেটা লিখবো ওইটাই আনসার হবে, শুধু একটা লিখে দিলাম। কেউ যদি ওয়াজ ইনক্রিজড লেখেন তাতে কোনো প্রবলেম নেই। আচ্ছা, তারপরে বলছে দেখেন পরের আনসারটা, during COVID-19 nowadays teachers and students are dependent on it. আজকাল শিক্ষক ছাত্রছাত্রীরা পুরোপুরি এর উপর নির্ভরশীল, ডিপেন্ডেন্ট অন it, এটা এইচ নাম্বার টু বি ভার্বের ব্যবহার। আচ্ছা, greatly it has played a vital role in dash online education. তাহলে কন্ডাক্টিং, ওকে, ইন হচ্ছে প্রেপোজিশন, এরপরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, এই জন্য হবে কন্ডাক্টিং। এটা কি হয়ে যাবে? I number এখানে লিখে দেই কন্ডাক্টিং, এটা হবে কন্ডাক্টিং। তার মানে it has played a vital role in conducting online education, but excessive use of it causes unpredictable health hazards. So we dash it excessively. We should not use it excessively. We, এটা হবে should not use, এটা কি হয়ে যাবে? Should not use. We should not use it excessively. এই হচ্ছে আনসার। এখন প্রশ্ন করবেন আমাকে এখানে শুড আসলো কিভাবে? আগের অর্থ অনুযায়ী পরের কথাটা শুড ব্যবহার করতে হয়। দেখেন, বাট কিন্তু এক্সেসিভ ইউজ অফ it, এটার মাত্রাতিরিক্ত ব্যবহার কজেস আনপ্রেডিক্টেবল হেলথ হ্যাজার্ড, অর্থাৎ এটার কারণে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি ঘটে। সুতরাং যেহেতু মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি ঘটে, সুতরাং এটা আমাদের ব্যবহার করা উচিত নাকি উচিত না? কি বলবেন? উচিত না। তাহলে উচিত ইংরেজি কি শুড, না ইংরেজি কি নট? তাহলে we should not use it excessively, মারাত্মক বা ব্যাপক হারে এটা আমাদের ব্যবহার করা উচিত নয়। এই হচ্ছে পুরো আলোচনা। তো আমি যদি আরেকবার রিডিং করে দেই, mobile phone is an important medium of modern communication which enhances or has enhanced intercommunication. It has made or makes our life very easy and comfortable. The world is becoming smaller or becomes or has become smaller due to the rapid use of it. Mobile phone connected with the internet helps its users watch TV and use social media like Facebook, Instagram, LinkedIn, etc. We can do almost everything by using various mobile apps. We can check mails and send the reply through it. The use of mobile phone dash noticeably during, increased or has increased noticeably during COVID-19. Nowadays, teachers and students are dependent on it greatly. It has played a vital role in conducting online education, but excessive use of it causes unpredictable health hazards. Unpredictable health hazards. So we should not use it excessively.
আচ্ছা, এইবার আমরা কলিজার ভাই বোন চলে যাব কুমিল্লা বোর্ড 2022, ময়মনসিংহ বোর্ড 2020, অর্থাৎ 27 নম্বর কোয়েশ্চেনের আনসারে board question. Before I mean going through 27 number, I wanna share with you one more thing. The most important thing is that এখন পর্যন্ত যারা আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, দয়া করে দ্রুততার সাথে সংগ্রহ করুন। কারণ কি, আপনারা যদি এই বইটা সংগ্রহ না করেন ডেফিনেটলি আপনারা অন্যদের চেয়ে অনেক বেশি পিছিয়ে থাকবেন। সো আমরাই প্রথম বাংলাদেশে সম্পূর্ণ ডিজিটালাইজড বই নিয়ে চলে আসছি, যেখানে আপনি বই কেনার সাথে সাথে একজন শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যে ইংলিশ গ্রামার বই কেনা মানেই একজন শিক্ষককে বাসায় নিয়ে যাওয়া। কিভাবে? আমাদের প্রত্যেকটা টপিকে অর্থাৎ কিউআর কোড দেওয়া আছে। আপনি যে কোনো একটা টপিক সলিউশন করতে গিয়ে যদি কোনো প্রবলেম ফেস করেন, ডেফিনেটলি পাশে দেওয়া কিউআর কোডটা যদি আপনি স্ক্যান করেন, সঙ্গে সঙ্গে শিক্ষক হাজির হয়ে যাবে এবং আপনার যে সমস্যা সমাধান করে নিতে পারবেন। এখন আমরা সলিউশনে যাব হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2022। ময়মনসিংহ বোর্ড 2022 সালে কি প্রশ্ন আছে আমরা একটু দেখি। ময়মনসিংহ 2022-এ know, hinder, hear, begin, call, remember, inspire, be, bear, join. এখানে দেখেন নো মানে জানা, হিন্ডার মানে বাধা দেওয়া, হিয়ার মানে শোনা, বিগিন, কল, রিমেম্বার স্মরণ করা, ইন্সপায়ার অনুপ্রাণিত করা, বি বিয়ার জন্ম দেওয়া, জয়েন মানে যোগদান করা। You must have heard the name of Kazi Nazrul Islam, তার মানে তোমরা অবশ্যই কাজী নজরুল ইসলামের নাম শুনিয়া থাকিবে। তার মানে you must have heard the name of Kazi Nazrul Islam. আচ্ছা, he dash our national poet, he is our national poet অথবা he is called our national poet, তাকে আমাদের দেশের জাতীয় কবি বলা হয়। তার মানে এটা হবে is called, এটা কি বলবো? Is called, কোনো সমস্যা নাই। He dash as a rebel poet as well, he is known as a rebel poet as well, he is known হবে এটা মানে পরিচিত, অর্থাৎ জাতীয় সরি রিবেল বিদ্রোহী কবি হিসাবেও পরিচিত, তার মানে এটা হবে হচ্ছে is known. আচ্ছা, he is known, এটা কত number answer? C number. Okay fine. He dash in a poor family, he was born in a poor family, bear আছে, এটা হয়ে যাবে ওয়াজ বর্ন, তাহলে এখানে হবে ওয়াজ আর বেয়ারের V3 হয় বর্ন, এজন্য বর্ন হবে। He was born in a poor family but their needs could not hinder his potentiality, মানে বাধা দিতে পারে নাই, হিন্ডার, ই নাম্বার হবে hinder. When the First World War, আচ্ছা could not আছে মোডাল ভার্ব, এই কিন্তু ভার্বের মেইন ফর্মটা ব্যবহার করতে হচ্ছে, এটা হচ্ছে হিন্ডার। When যখন the First World War broke out, প্রথম বিশ্বযুদ্ধ হয়, he dash the army, he joined the army, অতীতের কথা, আজকে যোগদান করে নাই, অনেক আগে যোগদান করছে, এই জন্য এটার আনসার হবে হচ্ছে জয়েন্ড। আনসার কি হবে? জয়েন্ড, অর্থাৎ he joined the army. After the war he dash to compose poems, he began to compose poems, অর্থাৎ যুদ্ধের পর তিনি কবিতা লেখা শুরু করেন, তার মানে বিজ্ঞান, এটা হবে GN, আর এটা আনসার হবে হচ্ছে জি নাম্বার। কত নাম্বার? জি। আচ্ছা, began to compose poems at that time. His poems and songs dash people against oppression, অনুপ্রাণিত করতো, তারপরে ইন্সপায়ার্ড। অ্যাট that time, সেই সময়, আজকের কথা না কিন্তু অনেক আগের কথা, 1971-এর ঘটনা। তবে inspired people against oppression, নির্যাতনের বিরুদ্ধে। He dash the Shelley of Bangla literature. আচ্ছা, এক minute, he is called the Shelley of, এটা তো is called হয়ে যায়, বাকি থাকে কি দেখতে হবে আর কোনটা। We should dash him, we should remember him, এটাকে লিখে নিই যে number, we should remember him. আচ্ছা, দুইভাবে লেখা যায়, দেখেন এটা বি নাম্বারের he is called, এটা I number, he is called এটা আই নাম্বারে রাখেন, আর he is our national poet, okay এটা দেন। বি নাম্বার হচ্ছে ইজ, এটা হবে বি নাম্বারের answer. B number to be verb হিসেবে ইজ ব্যবহার করেন, কারণ শেষেরটা he is called the Shelley of Bangla literature, তাকে বাংলা সাহিত্যের শেলি বলা হয়। We should remember him for his great deeds, আমরা তাকে তার ভালো কাজের জন্য মনে রাখবো। এই হচ্ছে আনসার। সো কলেজের ভাই বোন, আমি আর একবার পড়ে দিচ্ছি। You must have, জানি আমরা জানি should have, must have, would have, could have, এরপরে ভার্বের V3 হয়। You must have heard the name of Kazi Nazrul Islam. He is our national poet. He is known as a rebel poet as well. He was born in a poor family, but dire needs could not hinder his potentiality. When the First World War broke out, he joined the army. After the war, he began to compose poems. At that time, his poems and songs inspired people against oppression. He is called the Shelley of Bangla literature. We should remember him for his great deeds. এই ছিল হচ্ছে এই মানে কুমিল্লা বোর্ড 22 ময়মনসিংহ বোর্ড 2020 সালের কোয়েশ্চেনের সলিউশন, অর্থাৎ 27 নম্বর প্রশ্ন সলিউশন করে দিছি। সো কলিজার ভাই বোন, আর দেরি কেন, এখনই আপনি যদি বইয়ের সাথে শিক্ষককে ফ্রি পেয়ে বাসায় নিয়ে যেতে চান, ডেফিনেটলি আমাদের লেখা এই যে ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন। অবশ্যই অবশ্যই বইটা সংগ্রহ নিজে করবেন এবং অন্যকে উৎসাহিত করবেন, কারণ সম্পূর্ণ ব্যতিক্রম অর্থাৎ এক্সেপশনাল ওয়েতে লেখা, সহজ সরল এবং প্রাঞ্জলভাবে, মাত্রাতিরিক্ত এক্সেসিভ কোনো কিছু ব্যবহার না করে আমরা যতটুকু প্রয়োজন, যেটা গুরুত্বপূর্ণ পরীক্ষায় কাজে লাগবে 2026 সালের, ঠিক ততটুকুই দিয়েছে। সাথে তো আমাদের writing part, exclusive writing part add করে দেওয়া আছে। আপনি যদি রাইটিং পার্টে মানে ফুল মার্কস পেতে চান, ডেফিনেটলি অর্থাৎ 40 আউট অফ 40 পেতে চান, তাহলে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইয়ের যে মানে টপিকগুলো লেখা আছে, অর্থাৎ short composition, paragraph, letter or application or যদি মেইল, ঠিক এইভাবে যদি লেখেন তাহলে ডেফিনেটলি আপনি you'll get 40 out of 40. That's all for the timing today. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।